কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার এগারো আগস্ট দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আমাদের ইন্টারন্যাশনাল পার্টের জন্য একটা একটা ডেডিকেটেড ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, সো আপনারা জয়েন হয়ে থাকবেন, লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়া প্রতি উইকে ফ্রাইডেতে আপনারা আমাদের বেঙ্গল সোসাইটি ওয়েবসাইটে ফ্রি পরীক্ষা দিতে পারবেন, ফ্রি মডেল টেস্ট। ওটার যে সিলেবাস সেটা আগে থেকে আমরা প্রোভাইড করে দিই, যেমন এই মাসের ফুল সিলেবাস প্রোভাইড করা আছে। সো আপনারা সেই সিলেবাস অনুযায়ী ধরে পড়ে ফ্রি পরীক্ষা দিতে পারবেন, ফ্রি প্রিপারেশন নিতে পারবেন। কেমন? দেখেন যে আলোচনায় গণভোট সহ কয়েকটি বিকল্প পদ্ধতি আলোচনা করা হচ্ছে। এখন জুলাই সনদের বাস্তবায়ন বলেন বা জুলাই সনদ না বলে আপনি যদি বলেন হচ্ছে যে আপনার সংস্কারগুলো করা হচ্ছে, সেই সংস্কারগুলো আসলে আপনি কীভাবে বাস্তবায়ন করবেন। এখন অনেকে বলতেছে যে এই গভর্নমেন্টের হচ্ছে সেই সংস্কার বাস্তবায়ন রাইট নাই। এখন আবার অনেকে আবার যখন এই গভর্নমেন্টের রাইট আছে কিনা, এই গভর্নমেন্টের থাকার রাইট আছে কিনা, তখন আবার বলে রাইট আছে। কেন রাইট নাকি জনগণ দিছে। তো যেই যেই সরকারকে জনগণ রাইট দিছে সেই সরকারকে মানে সে সরকার চালাইতে পারলে সে সে নিয়ম বানাইতে পারবে না, তাহলে আবার এটা কেমন রাইট হইল? অ্যাকচুয়ালি ফ্যাক্টটা যেটা চলে আসে যে আপনি এই গভর্নমেন্ট যেহেতু আসছে, একটা বিশাল একটা একটা ক্যাওটিক সিচুয়েশন ছিল যেখানে প্রচুর প্রাণহানি ঘটছে। তো সংস্কারগুলো কিছু সংস্কার হচ্ছে গণভোটের মাধ্যমে করে ফেলার যথেষ্ট যৌক্তিক আর কি। মানে আপনি যদি বাস্তব মানে কিছু সংস্কারের প্রস্তাব দিয়ে চলে গেলেন, প্রস্তাব তো প্রতিদিনই টকশোতে আলোচনা হয়, লেখালেখি হচ্ছে ফেসবুকে বা পেপারে, লাভ নেই আর কি। এটা হচ্ছে মেইন ইস্যু। যাই হোক, এখন আসলে সবাই গা বাঁচানোর অবস্থা চলতেছে। বিনিয়োগ চাই, বিনিয়োগে চাই স্থিতিশীল নীতি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা নিয়ে অনেক আলোচনা হয় যে বিনিয়োগে আপনাকে অবশ্যই কিছু স্থিতিশীল এবং হচ্ছে পার্মানেন্ট কিছু নীতি রেডি করা লাগবে। আপনি যেমন ব্যবসা বা হচ্ছে ইপিজেড এইসব জায়গাতে কিংবা হচ্ছে এসইজেড এগুলোতে যদি আপনি প্রতিদিন এক বছরের মধ্যে যখন আপনি শুধু নীতি চেঞ্জ করবেন তখন ইনভেস্টমেন্ট আসবে না। কারণ কেউ যখন পঞ্চাশ মিলিয়ন ডলার ইনভেস্ট করবে তখন স্বাভাবিকভাবে সে প্ল্যান করবে টোয়েন্টি থার্টি ইয়ার্সের জন্য, এক বছর দিয়ে কিছু হবে না। আর পাশাপাশি আপনার রাজনৈতিক স্থিতিশীলতা, এরপরে আপনার ফুয়েল, ট্রান্সপোর্টেশন, ইলেকট্রিসিটি, এগুলো খুব ম্যাটার করে। বর্তমান সময়ে আপনার বিনিয়োগ যে খুব বেশি হবে না এটা স্বাভাবিক, কারণ বর্তমান সময়ে বিদেশি বিনিয়োগ বাদ দেন, দেশি বিনিয়োগই হবে না। আপনি নিজেও ব্যবসা শুরু করবেন না, আপনি ভাববেন যে আচ্ছা সরকার চেঞ্জ হয়ে কে আসুক দেখি, এরপরে আমি বিনিয়োগ করবো। সো কিছু সাইকোলজি আছে ইনভেস্টমেন্টের পিছনে, যারা বিবিএ পড়ছেন তারা হয়তো ব্যাপারটা ডিটেলস জানেন আর কি। এখন মোট ভোটার বারো কোটি একষট্টি লাখের বেশি। দেখেন আমরা একটা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যে আপনার ক্রস করতেছি, এটা ভোটার সংখ্যা দেখেই বোঝা যায়। ভোটার হচ্ছে আপনার এইটিন প্লাস, তার মানে হচ্ছে আমাদের প্রায় সতেরো কোটির মধ্যে বারো কোটি একষট্টি লাখই হচ্ছে আমরা এইটিন প্লাস। এটা কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্ট, আমরা এটা কাজে লাগাতে পারতেছি না, সেটা হচ্ছে ব্যাপার। ইসির প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ এনসিপি সহ অন্তত ষোলোটা দল।
হ্যাঁ, তেমন কিছু নাই। এরপরের পেজে দেখি আমরা নির্বাচনের জন্য আনা হচ্ছে চার চল্লিশ হাজার বডি ক্যামেরা। এটার মাধ্যমে আপনার নির্বাচনের যে নিরাপত্তা দায়িত্বে যে কর্মকর্তারা থাকবেন তাদের কাজগুলোকে হচ্ছে মনিটরিং করা যাবে এবং ডিলিট করা যাবে না, সো খারাপ কাজগুলো দেখা যাবে। ডেঙ্গুতে চলতি বছরে একশো একজনের মৃত্যু, এটা কিন্তু মানে মানে এখনও কিন্তু বছর শেষ হয় না, এখন মাত্র জুলাই শেষ হয়ে অগাস্ট চলতেছে, আজকে এগারো তারিখ, এর মধ্যে একশো একজন মারা গেছে, বিশাল বড় একটা সংখ্যা। নির্বাচনে নারীদের জন্য দলীয় মনোনয়ন বাড়াতে হবে, এগুলো নিয়ে আসলে প্রতিদিন ডিসকাশন হচ্ছে। দলের যদি আপনার একটা সু সুমতি না হয়, হ্যাঁ, দলগুলো আসলে এখন এটা আসলে যে বললো গত কাল পরীক্ষায় আসে বয়েজ ক্লাব হয়ে গেছে, দলগুলো আসলে বয়েজ ক্লাবই। মানে আপনি <clears throat> বর্তমান সময়ে নারীদেরকে রাজনীতি করতে দেখবেন না, বা যেসব নারীরা রাজনীতি করে ওদেরকে মানে ইউনিভার্সিটি লেভেলে দেখবেন ওদেরকে খুবই খারাপ চোখে দেখা হয়, স্টুডেন্টরাই দেখেন, কারণ পোলাপান ধরেই নেয় যে ভালো মানুষ রাজনীতি করে না। এই যে রাজনীতি নিয়ে একটা খারাপ চিন্তা, অথচ এই রাজনীতিবিদের দেশ চালাচ্ছে। রাজনীতির প্রতি আমাদের ভাবমূর্তি চেঞ্জ করা লাগবে, রাজনীতি খারাপ কিছু না, এবং রাজনীতিতে ভালো মানুষের আসা লাগবে এবং ভালো কাজ করে রাজনীতিতে সার্ভাইভ করা লাগবে। কেউ যাতে খারাপ কাজ করলে সার্ভাইভ করতে না পারে, এটা যদি আপনি এনশিওর করতে পারেন তাহলেই আপনার ভালো মানুষ আসা শুরু হবে। ইন্টারন্যাশনাল আমরা আরেকটা ভিডিও করব। দেখেন ছয় নম্বর পেজে এখানে তেমন কিছু নাই। আচ্ছা, সাত নম্বর পেজে দেখেন রাজধানী সরকার বদলালে বৈষম্য কমে না। বৈষম্য আসলে বিশাল বড় একটা টার্ম, হ্যাঁ, বৈষম্য কমাও কঠিন। এইটি পার্সেন্ট যন্ত্রপাতি দেশেই উৎপাদন সম্ভব, চিকিৎসা সরঞ্জাম। এই যে আমি আজকে এটা নিয়ে একটা একটা লিখে আজকে একটা আর্টিকেল লিখলাম যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, যেমন ইন্ডিয়াতে মোদি যখন ইউএসএ ফিফটি পার্সেন্ট ট্যারিফ বসায় দিছে, তখন ইন্ডিয়া বলছে যে আমরা দেশীয় পণ্য উৎপাদন করবো, দেশে বিক্রি করবো, বাজার ডাইভার্সিফাই করবো। তার মানে দেশীয় পণ্যের প্রতি ওরা সবসময় একটু কি উৎপাদন এবং হচ্ছে বিপণন ব্যবহারের প্রতি বেশি জোর দেয়, যেটা হচ্ছে আমাদের মানুষ দেয় না এবং আমার রাজনীতিবিদরাও দেয় না। বা আপনি রিসেন্ট টাইমে দেখেন শুল্ক বাড়ানো নিয়ে আমাদের একজন উপদেষ্টা বলেন যে দেশের আপনার উৎপাদন ডাইভার্স করা লাগবে, কিংবা হচ্ছে দেশের পণ্য বেশি কোয়ালিটিফুল হওয়া লাগবে, আমরা দেশীয় পণ্য ইউজ করি, আমরা মানে যে পণ্যটা হচ্ছে আমরা দেখেন এক্সপোর্ট করি, কেন করতে হচ্ছে আমাদের ইম্পোর্ট বেশি, এক্সপোর্ট বেশি কেন করতে হচ্ছে আমাদের ইম্পোর্ট বেশি, তো ইম্পোর্ট বেশি কেন, আমরা বিদেশি পণ্যের প্রতি বেশি ডিপেন্ডেন্ট, দেশীয় সেটা দেশে উৎপাদন করা যাচ্ছে না কেন, বা দেশেরটা সেটা উৎপাদন করা হইলেও আমরা ইউজ করতেছি না কেন। আমি আপনার চেয়ার কিনতে গিয়ে দেখি বাজারে চেয়ারগুলো হচ্ছে আপনার চাইনিজ, চেয়ার বানাতে বা চীনে যাওয়া লাগবে, মানে চীন থেকে আমদানি করতে হচ্ছে কেন, প্রতিটা প্রোডাক্ট কেন চীন থেকে আমদানি করতে হচ্ছে আপনাকে, এত বছর ধরে আমরা কী করছি? ওকে, এটা নিয়ে আমি বিশাল বড় একটা আর্টিকেল লিখছি আমার ব্লগে, আপনারা হয়তো অনেকে পড়ছেন। আমি এটা নিয়ে ওই যে ইন্টারন্যাশনাল সব একসাথে ভিডিও বানাবো। এরপর দেখেন নয় নাম্বার, নয় নাম্বার পেজে তেমন কিছু নাই।
দেখেন, হারুনসহ পলাতক চল্লিশ পুলিশ কর্মকর্তার পদক প্রত্যাহার করা হয়েছে। দশ নম্বর দেখেন, খেলাপি কারখানা কিনে চালুর উদ্যোগ আকিজ বশির গ্রুপের, খুবই ভালো একটা উদ্যোগ, মানে আমার খুবই ভালো লাগছে ব্যাপারটা। এবং আমি এটা নিয়ে অনেকদিন বলতেছিলাম, যারা আপনার যে কারখানাগুলো লোন নিয়ে মালিক জেলে থাকার কারণে বিভিন্ন কারণে হচ্ছে কারখানা বন্ধ, লোনগুলো খেলাপি হয়ে যাচ্ছে। এইগুলা আপনি যদি কারখানা বন্ধই রাখেন তাহলে খেলাপি ঋণ হচ্ছে আবার অ্যাক্টিভ কেন কেমনে হবে, পারফর্মিং কেমনে হবে? অবশ্যই এটাকে আপনার অ্যাক্টিভ করা লাগবে। আর আপনি শত শত কারখানা বন্ধ করে ফেললে সেখানে কর্মরত যে মানুষগুলো আছে, ধরেন হচ্ছে আপনার লেবার শ্রেণীর মানুষগুলো, তারা খাবে কি? ঠিক আছে, সো দেশে কিন্তু ক্রাইম বেড়ে যাবে। সো ওগুলাকে হচ্ছে জাতীয়করণ করেন, নয়তো কোনো একটা সিস্টেমে অ্যাক্টিভ আপনার পারফর্মিং করাই লাগবে। দেখেন, চালের দাম আট বছরের সর্বনিম্ন, বিশ্বের চালের দাম, যদিও বাংলাদেশের চালের দাম রিসেন্ট টাইমে বাড়ছিল। ওকে, ইন্টারন্যাশনাল পার্টটা আমরা পরে পড়বো একটা একক ভিডিওতে, এখানে তেমন কিছু নাই। আচ্ছা দেখেন, শেষ পেজে সাড়ে পাঁচ বছরে সড়কে গেছে সাঁইত্রিশ হাজার মানুষের প্রাণ, বিশাল বড় একটা সংখ্যা। গাজীপুরের সাংবাদিক হত্যা, আরও একজন গ্রেপ্তার, পাওয়া যায়নি মুঠোফোন। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।